আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্পেশাল কোয়ালিটির মালহার, যারা এ ক্যাটাগরির মালহার চাচ্ছেন, ওই সেই পাকিস্তানি মালহার, সেই মালহারগুলো কিন্তু চলে আসছে আমাদের শোরুমে। আমাদের নিজস্ব ডাইংয়ে প্রস্তুতকৃত প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলেই কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যোগাযোগ করবেন আমাদের এই ঠিকানায়। প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে। আর এগুলো কিন্তু ভাই ভালো লাগার মতোই কালেকশন। আজকেই কিন্তু শত শত পার্সেল কিন্তু আমরা পাঠাচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বিশ্বাস করেন ভাই, এই প্রোডাক্টের বিকল্প কোনো প্রোডাক্ট নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা কথা বলি, যদি আপনি আমার শোরুমে না আসতে পারেন, অবশ্যই চেষ্টা করবেন শোরুমে এসে দেখে নেওয়ার জন্য, তাহলে অসংখ্য কালেকশন দেখাতে পারবো। ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না। যদি আপনি না আসতে পারেন, আপনি জাস্ট ডিজাইন দেখে নেন, গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। কাপড় কোয়ালিটি যদি পছন্দ না হয়, আপনার যাবতীয় খরচ আমরা বহন করব, আপনার কোনো চিন্তা নাই। এর চাইতে ভালো কাপড় আমাদের কোনো প্রোডাক্টে হবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। টু পিস না, এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস। এবং থ্রি পিসটা কেমন জানেন, বডির যে কাপড়টা, এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা স্যালোয়ারটা করছি। খুব সুন্দর 2.5 গজের একটা স্যালোয়ার পাবেন, একদম জামার সাথে ম্যাচ করা। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আর বান্টি বাজার মানেই হচ্ছে মালহারের সমাহার। অবশ্যই চলে আসবেন আমাদের MS fashion হাউসে। এই প্রিমিয়াম কোয়ালিটির মালহাগুলো আমরা তুলে দেবো আপনার হাতে। এই প্রোডাক্টগুলো যদি সেল না করতে পারেন, পুরো সব যাবতীয় সব ধরনের খরচ বহন করবো আমরা MS fashion house. ডিজাইনগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হিট লিস্ট কালেকশান। এবং অনলাইনের ভাইরাল ড্রেসগুলো দেখার জন্য, নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিনিয়ত কিন্তু এরকম অসংখ্য নতুন নতুন কালেকশান নিয়ে কিন্তু হাজির হব আমরা। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশান দেখতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এত কথা বলতেছেন তো প্রাইসটা বলেন। ভাই আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে প্রাইসটা অ্যালাউন্স করবো না। আপনি যদি প্রাইস জানতে চান অবশ্যই চলে আসুন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আমাদের নাম্বারটা হচ্ছে 01936024789। আর বান্টি বাজারে যে কোনো জায়গায় নেমে আপনি জাস্ট বলবেন যে MS fashion house, আমাদেরকে কল করুন, আমরা যে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। যমুনা ব্যাংকের সাথেই দেখবেন গ্লোবাল ব্যাংক, গ্লোবাল ব্যাংকের একদম ফার্স্ট গলিতে MS fashion হাউসের দোকান পেয়ে যাবেন। চলে আসুন একদিন, দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ।